বরিশালে গ্রিন লাইন পরিবহনে ভয়াবহ আগুন। ঢাকা থেকে বরিশালগামী যাত্রীবাহী গ্রিন লাইন পরিবহনের একটি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডে পুরো বাসটি পুড়ে গেছে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার 6 মার্চ বেলা 10:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর উপজেলার বামরাইল ও সানুহারের মধ্যবর্তী মুক্তিযোদ্ধা আইনাল হোসেনের বাড়ির সামনে এই ঘটনা ঘটে। Gournadi fire service and civil ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ বিপুল হোসেন বলেন, প্রায় আধা ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ততক্ষণে পুরো বাসটি পুড়ে যায়, তবে কোনো যাত্রী হতাহতের ঘটনা ঘটেনি। তিনি আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে বাসটির ইঞ্জিন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা শাওন চক্রবর্তী জানান, অগ্নিকাণ্ডের পর থেকে প্রায় 1 ঘন্টা মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। গৌরনদী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, আগুন নেভানোর পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে।